আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটকে আপনাদের ছবি বা ভিডিও ব্যবহার করে কেউ অ্যাকাউন্টে আপলোড করছে সেই ভিডিও বা ছবিগুলো কিভাবে রিমুভ করবেন, এই টপিকটা আজকে আমি আপনাদেরকে A-Z দেখাই দিব। তো তার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের যে Raju Tech Bangla চ্যানেলটা আছে এটা থেকে আমরা নিয়মিত এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি, সেক্ষেত্রে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো প্রথমত হলো আমরা যে ফর্মটা নিয়ে আমি কথা বলতেছি টিকটকের, এটা একটা হলো submit a privacy request. Privacy মানে হলো যে আমাদের কেউ একজন আমাদের প্রাইভেসি নষ্ট করতেছে। তো এটার মানে হলো যে আমাদের ছবি বা ভিডিওকে অন্য একজন লোক, যাকে আমরা চিনি না, অজ্ঞাত একজন লোক আমাদের ফটো দিয়ে ভিডিওগুলো মেক করে টিকটকে ছাড়তেছে, যাতে আমাদের মানে সমস্যা হচ্ছে বা প্রাইভেসির একটা সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এই ভিডিওগুলা টিকটক থেকে রিমুভ করব এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমি A-Z আপনাদেরকে বলে দিব। এখানে অনেক কিছু লাগবে, এগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো A-Z আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত হলো আমাদের একটা লিঙ্ক লাগবে, আমি লিঙ্কটা হলো কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যেহেতু আমার এই চ্যানেলটা নতুন, আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এখানে আমরা লিঙ্কটা দিয়ে দেখেন আমি গো দিয়ে দিচ্ছি। গো দেওয়ার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু এরকম অপশন আসবে। তো মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনারা বুঝবেন জিনিসটা। প্রথমত ভিডিওটা ফুল দেখবেন, তারপর আপনারা কাজটা করে নেবেন। প্রথমত আমি টিকটকের আমার যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে পারবো না, সেক্ষেত্রে আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু খুঁজে নেবেন। তো এখানে যখন এরকম আসবেন দেখবেন যে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর আমাদেরকে এখানে একটা জিমেল দিতে হবে। দেখেন এখানে ইমেল অ্যাড্রেস, যেটার মাধ্যমে আমাদের সাথে টিকটক কন্ট্যাক্ট করবে। তো এখানে আমরা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর আমাদের কাছে এখানে জিজ্ঞেস করতেছে do you have a TikTok account, আমরা এখানে দিব নো। যদিও আমাদের টিকটক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও আমরা এখানে নোই দিব, ঠিক আছে? নো দিলে আমাদের কাজটা ভালো হবে, কারণ নো যখন দিব তখন টিকটক মনে করবে আমরা আমাদের ছবি দিয়ে কেউ একজন মানে টিকটকে ভিডিওগুলো ছাড়তেছে বা আপলোড করতেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে নো দিব। নো দেওয়ার পর এখানে সাবমিট এ রিকোয়েস্ট নামে যে অপশনটা আছে এটাতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নিচের অপশনটা ক্লিক করব, রিপোর্টে প্রাইভেসি ভায়োলেশন যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের নিচের দিকে একটু আসলে এখানে অনেক বড় একটা অপশন চলে আসবে। তারপর আমরা ধাপে ধাপে এগুলা করতেছি, আমি পরবর্তীতে আবার আপনাদেরকে A-Z বলে দিব। তো এখানে আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসবে মাইসেলফ, my child, তারপরে সেম ওয়ান, আমরা এখানে মাইসেলফ দিব। তো মাইসেলফ দেওয়ার পর এখানে আমাদের কাছে আসবে what is your age, মানে আমাদের বয়স কত, আমরা এখানে 18 ওভার দিব, ঠিক আছে? তারপর এখানে what you like to report, আমরা এখানে মানে এখানে দুটো অপশন আছে, আমি আপনাদেরকে বুঝাই দিই। প্রথমত হলো যদি আপনাদের ইমেজ দিয়ে গান মিউজিক অ্যাড করে কেউ যদি টিকটকে ভিডিও ছাড়ে সেক্ষেত্রে আপনারা ইমেজে সিলেক্ট করবেন। আর যদি সরাসরি আপনার ভিডিওটা কেউ কপি করে আপলোড করে বা ভিডিও সরাসরি আপনার ভিডিও আপলোড করে সেক্ষেত্রে ভিডিওতে ক্লিক করবেন। তো আমি ইমেজ দিয়ে দেখাচ্ছি, এখানে আমি ইমেজে ক্লিক করব। তো এখানে হলো আমরা দুইটা ইউআরএল দিতে পারবো। আমাদের যদি দুইটা ভিডিও কেউ মানে কপি করে তো সেক্ষেত্রে আমরা এখানে দুইটারই ইউআরএল দিতে পারবো। তো আপনাদের যেই টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন, যে ভিডিওটা কপি করছে সেই ভিডিওটার ইউআরএল দিয়ে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি ইউআরএলগুলো নিয়ে নিচ্ছি। তো আমরা ইউআরএলগুলো কপি করে নিছি। ইউআরএল কপি করার পর আমরা ইউআরএলটা এখানে পেস্ট করে দিব। আমরা যদি দুইটা ভিডিও হয় সেক্ষেত্রে আমরা দুইটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। লিঙ্ক কিভাবে কপি করতে হয় সেটা আশা করি আপনারা জানেন। টিকটকে শেয়ার অপশনে ক্লিক করবেন, নিচে কপি লিঙ্কের অপশন আসবে, ওখান থেকে কপি লিঙ্ক করে নেবেন। তো আমি এখানে দুইটাতেই সেম লিঙ্ক দিয়ে দেখা দিচ্ছি। আপনাদের যদি দুইটা ভিডিও না হয় একটা হয় সেক্ষেত্রে ওয়ান যেই ইউআরএল ওয়ান আছে এটাতে দিবেন, টু বক্সটা অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই, ঠিক আছে। তো আমি এখানে সেমটাই দিয়ে দিলাম। তারপর এখানে আমাদেরকে একটা ট্যাক্স দিতে হবে, মানে যে বিষয়টা আমরা যেন আমরা টিকটককে বোঝাবো যে ট্যাক্সের মাধ্যমে যেন আমাদের এই সমস্যা হচ্ছে বা আমাদের প্রাইভেসির একটা সমস্যা হচ্ছে এই ছবি বা ভিডিওগুলোর জন্য, আমরা সেক্ষেত্রে টিকটক যেন এটা রিমুভ করে দেয়, এরকম একটা সাজাই এখানে আমরা একটা এডিশনাল লিখতে হবে। তো এডিশনালটা আমার লেখা আছে, সেক্ষেত্রে আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। তো এই এখানে এডিশনালটা আপনারা দিয়ে দিবেন। আমি এডিশনালটা দিয়ে দিচ্ছি, এখানে আমার এখানে লেখা আছে যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি এখানে এডিশনালটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন জিনিসটা। তারপর এখানে দুইটা বক্স আসবে, দুইটাতেই টিক করে দিবেন। এখানে আরেকটা অপশন থাকবে অ্যাড ফাইল, ঠিক আছে। অ্যাড ফাইলে এখন এখানে একটা কাজ করতে পারেন, আপনার যদি এনআইডি কার্ডে আপনার যে ছবি থাকে সেক্ষেত্রে আপনার একটা এনআইডি কার্ডও দিতে পারেন। আর যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশটটা কিসের দিবেন, যে ভিডিওটা আপনাদের নিয়ে আপলোড করছে ওই ভিডিওর একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, বা ইমেজ দিয়ে যে ভিডিওটা মিউজিক লাগাই মেক করে টিকটকে ছাড়ছে সেটার একটা স্ক্রিনশট, ঠিক আছে। যদি পাঁচটা হয় পাঁচটার স্ক্রিনশটে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সাবমিটে ক্লিক করবেন। আমি সুইচ অ্যাড ফাইল থেকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি A-Z আবারও আগে থেকে আপনাদেরকে বুঝাই দিই, ঠিক আছে। প্রথমত আমি একটা লিঙ্ক দিব, কমেন্ট বক্সে লিঙ্কটা কপি করবেন বা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলবে বা একটা জিমেল দিতে বলবে। তো আমরা এখানে দেখেন প্রথমে কি করছি, প্রথমে হলো আমরা কান্ট্রি সিলেক্ট করছি বাংলাদেশ, তারপর হলো আমরা এখানে একটা জিমেল দিয়ে দিছি, ঠিক আছে। তারপর এখানে আমরা do you have a TikTok account, আমরা এখানে নো দিয়ে দিছি। তারপর এখানে সাবমিট এ রিকোয়েস্ট, এখানে আমরা রিপোর্টে প্রাইভেসি ভায়োলেশনের যে অপশনটা আছে এটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে আমাদের কাছে জিজ্ঞেস করছে যে জিনিসটা কার, মানে আমরা কার কার জন্য রিপোর্ট করতেছি। এখানে মাইসেলফ মানে ইউর, আমরা এটা দিয়ে দিছি। What your এগো, 18 বছরের, মানে আমাদের 18 বছরের হয়েছে কিনা, ওভার 18 বছর দিয়ে দিই আমরা। তারপর এখানে আমাদের ফটো বা ভিডিও কোন অপশনটা সিলেক্ট করবেন যেটা আপনাদের সাথে হইতেছে, ইমেজ হইলে ইমেজ সিলেক্ট করবেন। তারপর এখানে হলো ভিডিওর লিঙ্ক, ঠিক আছে। এখানে 2 নাম্বারটা কিন্তু অপশনাল, এটা না দিলেও সমস্যা নাই, আপনারা একটা একটা করে রিপোর্টটা দিতে হবে, ঠিক আছে। এখানে 1 নাম্বার ইউআরএল আর আমি 2 নাম্বারটা এমনি দিয়ে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দ্বিতীয়ত হলো এখানে একটা এডিশনালটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তারপরে এখানে দুইটা বক্স আসবে, দুইটাতে টিক করে দিবেন। তারপর এখানে অ্যাড ফাইলের জায়গায় আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, কিন্তু আপনারা যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের ছবি দিয়ে দিবেন, সেক্ষেত্রে এটা ভালো কাজ করবে। তারপর এখান থেকে আপনারা সাবমিট বাটনে এটা ক্লিক করবেন। তো এখানে দেখেন সাবমিট বাটনে ক্লিক করলাম, সেন্ড এ ভেরিফিকেশন কোড। এখন আমরা যে জিমেলটা দিছি এই জিমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা আমাদেরকে দিলে তারপরে যাই আমরা রিপোর্টটা কনফার্ম হবে। তো আমরা এখানে জিমেলটা কোডটার জন্য অপেক্ষা করি, কোডটা আসুক। এখানে দেখেন একটা টাইমার উঠছে, সেন্ড এ কোড 49 সেকেন্ড, ঠিক আছে। 49 সেকেন্ডের মধ্যে কোডটা এখানে চলে আসবে। তো কোডটা এরকম ভাবে আসবে, আমি যেরকম দিছি এরকম কোডটা আসবে আপনাদের জিমেলে। কোডটা দিয়ে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমাদের কাছে যে অপশনটা আসছে এটা আমাদের সাবমিট হয়ে গেছে। তো আপনারা ফুললি ভিডিওটা দেখার পরে এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আপনাদেরকে একদিন বা 2 দিনের মধ্যে এটা রিভিউ দিয়ে দিবে টিকটক। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।